আসসালামু আলাইকুম। আপনার জ্ঞান ভাণ্ডারকে এক ধাপ বাড়িয়ে নিতে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা আজকের এই ভিডিওতে বাছাই করেছি সাম্প্রতিক ঘটনা ও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে দশটি টপ প্রশ্ন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করুন এবং আপনার স্কোর কমেন্ট করে জানান। আর আজকের কুইজের উত্তর কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখেন, অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Video is start now. Chittagong Urea Fertilizer Limited কোন দেশের কারিগরি সহায়তায় প্রতিষ্ঠিত? জাপানের সহায়তায় উনিশশো সাতাশি সালে চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড সার কারখানাটি প্রতিষ্ঠিত হয়। আফ্রিকার সবচেয়ে জনবহুল ও প্রধান তেল উৎপাদনকারী দেশ কোনটি? নাইজেরিয়া হলো আফ্রিকার সবচেয়ে জনবহুল ও প্রধান তেল উৎপাদনকারী দেশ। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও চীন কোন ধরনের যোগাযোগ চ্যানেল চালুর বিষয়ে একমত হয়? সম্প্রতি যুক্তরাষ্ট্র ও চীন সামরিক থেকে সামরিক চ্যানেলে যোগাযোগ চালুর বিষয়ে একমত হয়েছে। নির্বাচন কমিশন ইসির তথ্য মতে দেশে মোট ভোটার সংখ্যা কত? নির্বাচন কমিশন ইসি এর তথ্য মতে দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ বারো হাজার তিনশো চুরাশি জন। নারী ওয়ানডে বিশ্বকাপ দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? দক্ষিণ এশিয়ার দেশ ভারত নারী ওয়ানডে বিশ্বকাপ দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন হয়েছে। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ বঙ্গভাষা ও সাহিত্য এর রচয়িতা কে? দীনেশ চন্দ্র সেন হল বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ বঙ্গভাষা ও সাহিত্যের রচয়িতা। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম হল তাজউদ্দিন আহমেদ। সিরিয়ার প্রথম প্রেসিডেন্ট হিসেবে যুক্তরাষ্ট্রে সফর করবেন কে? আহমেদ আল শারা সিরিয়ার প্রথম প্রেসিডেন্ট হিসেবে যুক্তরাষ্ট্র সফর করবেন। সম্প্রতি মানামা সংলাপ দুই হাজার পঁচিশ কোন শহরে অনুষ্ঠিত হয়? বাহরাইনের মানামা শহরে সম্প্রতি দুই হাজার পঁচিশ সালের মানামা সংলাপ অনুষ্ঠিত হয়। বর্তমানে বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের সম্পদের পরিমাণ কত? ফোর্বস ম্যাগাজিন পহেলা নভেম্বরের তথ্য অনুযায়ী চারশো সাতানব্বই বিলিয়ন মার্কিন ডলারের সম্পদ রয়েছে বর্তমান বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের। আজকের কুইজ, নারী ওয়ানডে বিশ্বকাপ দুই হাজার পঁচিশের রানার্স আপ হয়েছে কোন দল?
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।